আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাউন্ডেশন থেকে আপনাদের স্বাগতম। তো আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইন জমজম সুইস কালেকশন। টোটালি কিন্তু এখানে অনেকগুলো কালার ডিজাইন নতুন আসছে, তো সবগুলো কালার দেখিয়ে দিব। তো আপনার দুই হিসেবে ফুলটা দেখবেন। এখানে অনেক সুন্দর একটা কালার দৃশ্য, এটা কিন্তু টরে কালার কিন্তু পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার সামনে হবে এটা। আর এগুলো কিন্তু লং পাবেন 47 48, বডি পাবেন 80+, আর হাতে কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন। টোটালি কিন্তু প্রত্যেকটাই কালার কিন্তু একবার নতুন কালার চলে আসছে আপনাদের জন্যই। তো যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন, মাত্র 780 টাকা করে হোলসেল প্রাইস পাচ্ছেন। দেখেন ওনারা কিন্তু খুবই সুন্দর একটা ওনা পাবেন। প্রাইসগুলো হচ্ছে অনলি 780 টাকা করে। খুবই সুন্দর একটা কালার। টোটালি কিন্তু আজকে সবগুলো কালার কিন্তু হিটলিস্ট কালার দেখাবো আপনাদেরকে। যার যে কালার ভালো লাগে নিয়ে ফেলুন আমার থেকে মাত্র 780 টাকা করে। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবে তাদের জন্য কিন্তু 900 টাকা করে থাকবে। তো এখানে আজকে প্রায় 70-18টা ডিজাইন দেখাবো, সবগুলো ডিজাইন কিন্তু একবার আপডেট কালেকশন। তো যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন ওনাটা কিন্তু বিশাল বড় একটা ওনা পাবেন। আর প্রাইসগুলো হচ্ছে অনলি 780 করে হোলসেল প্রাইস। সর্বনিম্ন পাঁচটা পাঁচটা বেশি নিতে হবে। ব্ল্যাক কালার মধ্যে খুবই সুন্দর কালারটা, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর। এটা টোটালি কিন্তু আজকে সবগুলো হিট কালারগুলো দেখাবো আপনাদেরকে। যার যে কালার লাগবে সে কালার নিতে পারেন আমাদের থেকে মাত্র 780 টাকা করে। তো আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে এই ড্রেসগুলো আপনাকে দিয়ে থাকবো। আপনার কোনো অ্যাডভান্স ছাড়া দেন। তো ওনাগুলো প্রত্যেকটা ওনা কিন্তু একবারে নামাজ একটা ওনা পেয়ে যাবেন। দেখেন বিশাল বড়। আর একটা সুন্দর একটা colour, magenta, deep magenta colour পাচ্ছেন এটা। আর সবগুলো ডিজাইন কিন্তু একবার নতুন ডিজাইন, যাদের যে কালার পছন্দ হবে ওই কালারটা নিতে পারেন। টোটাল কিন্তু আমরা 17-18টা ডিজাইন দেখাবো। এখান থেকে যে কোনো আপনার 5টা বা 6টা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইসে। আর এটা ওনাগুলো দেখেন, ওনাগুলো কিন্তু বিশাল বড় একটা ওনা পাচ্ছেন, অনেক সুন্দর একটা ওনা। কালার কিন্তু আরেকটা কালার থাকবে। এই ডিজাইনটা দুইটা কালার আছে, আপনি দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। টোটালি কিন্তু প্রত্যেকটা ডিজাইনের একটা দুটো করে কালার হবে। তো যেটা যে কালার হবে ওই কালারকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ডার্ক ম্যাজেন্টাটা থাকবে, এটা কালারটা অনেক সুন্দর একটা কালারটা। আর এটা সেলারটা থাকবে প্রত্যেকটাই এক কালার থাকছে। আর এটা ওনাটা কিন্তু মাশাআল্লাহ করে বিশাল বড় একটা ওনা, অনেক সুন্দর একটা ওনা, অনেক বড় একটা ওনা। কফি কালার মধ্যে আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর কালারটা থাকবে। টোটালি কিন্তু আজকে সবগুলো ডিজাইন কিন্তু একবার নতুন ডিজাইন। তো যার যে কয়টা লাগবে নিয়ে ফেলুন আমার থেকে মাত্র 780 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু অসাধারণ সুন্দর থাকবে। আর আপনারা কিন্তু আমাদের শপে আসতে পারেন, শপে এসে দেখে শুনে কিন্তু সুন্দর সুন্দর এই গ্রেডের জমজম সুইচগুলো অর্ডার করতে পারেন আমাদের থেকে মাত্র 780 টাকা করে। এটা থাকবে আরো সুন্দর একটা কালার, এই কালারটা দেখেন খুবই চমৎকার কালার, এটা পেস্ট স্টেপসের কালারটা পেয়ে পাচ্ছেন। এটা ব্যাক পার্টটা থাকবে, এটা প্লাস কিন্তু সেলারটা থাকবে, নিচে পার্টটা থাকবে হাতা। আর এগুলো কিন্তু সবগুলো কিন্তু লং পাবেন 47 48 কিন্তু। আর এটা বডি তো 80+ থাকছে, সবগুলো সেলার কিন্তু 2.5 গজ পাক্কা থাকবে। আর ওড়নাগুলো তো আপনারা সবগুলোই 5.5 করে হবে। দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, প্রত্যেকটা ওড়নায় কিন্তু আপনার কটনের মধ্যে পাবেন। ব্লু কালার মধ্যে আরেকটা কালার থাকবে, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর কালারটা পাবেন আপনারা। আর এটা ব্যাক পার্টটা পেয়েছেন এটা প্লাস কিন্তু প্রত্যেকটা হাতায় কিন্তু আপনারা আলাদাভাবে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর আমরা বলে দিচ্ছি আপনাদেরকে যে বানান আগে ওয়াশ করেন, যদি কোনো ধরনের সমস্যা 100% চেঞ্জ করতে পারেন আমাদের থেকে এই ড্রেসগুলো। আর আমরা প্রাইস দিচ্ছি অনলি 780 টাকা করে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। দুইটা কালার, একটা মেরুন কালার থাকবে, এই কালারটা দেখতে পারেন। টোটালি কিন্তু একটা ডিজাইন একটা দুটো করে কালার আছে, যেটা কালার হয় এটা কালারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা একটা ডিজাইন হয় একটা দেখিয়ে দিব আপনাদেরকে। টোটালি কিন্তু সবগুলো কালার ডিজাইনে কিন্তু অনেক সুন্দর থাকবে। আর প্রত্যেকটা সালোয়ার কিন্তু বডির সাথে ম্যাচিং করা পাচ্ছে এটা। আর ওনাগুলো থাকবে বিশাল বড় ওনা পাবেন, অনেক সুন্দর একটা ওনা।
কিন্তু আর একটা কালার থাকবে, এই কালারটা দেখতে পারেন, এর সামনে পুরোটা হবে। টোটালি কিন্তু এই ডিজাইনের দুইটা কালার ছিল, এটা ব্ল্যাক কালার, এটা ইয়েলো কালার, দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর টোটালি কিন্তু সবগুলোই কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর থাকবে। আর প্রাইসগুলো দিচ্ছি অনলি 780 করে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনারা এত সুন্দর সুন্দর এই জমজম সুইচগুলো পাচ্ছেন আমাদের থেকে। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে কোয়ালিটিফুল প্রোডাক্ট দেওয়ার জন্য। যাদের কিন্তু এই ড্রেসগুলো লাগবে তারা আমার থেকে নিতে পারেন এই গ্রেডের জমজম সুইচগুলো। এর ভিতরে এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, বিশেষ করে হচ্ছে এটার ওড়নাটা আরও বেশি সুন্দর হবে। এটার ব্যাকপার্টটা থাকবে, এটা প্রত্যেকটা স্লিভস কিন্তু আলাদা পেয়ে যাচ্ছেন। আর সেলারগুলো তো সবগুলো কিন্তু ম্যাচিং করা পাচ্ছেন, এটা সেলারটা থাকবে। আর সবচেয়ে এটা সুন্দর হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ চুনরি প্রিন্টেড থাকবে। এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন আপনারা। কালার মধ্যে এই কালার দেখতে পারেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার থাকবে। ডিজাইনটা খুবই রানিং একটা ডিজাইন। টোটালি কিন্তু আজকে সবগুলো ডিজাইনে কিন্তু একবারে রানিং ডিজাইন নিয়ে আপনাদের জন্য নিয়ে আসছি। যা যে কয়েক পিস লাগবে নিয়ে ফেলুন আমার থেকে মাত্র 780 টাকা করে। তো আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে এই গ্রেডে যে জমজমটা হয় ওটা দেওয়ার চেষ্টা করি। যারা কিন্তু এই গ্রেডে জমজম লাগবে তাদের আমাদের থেকে নিতে পারেন মাত্র 780 টাকা করে পাইকারি প্রাইস। বা আরেকটা সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু এত চমৎকার যে আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হওয়ার সাথে সাথে আমাদের থেকে নিয়ে ফেলবেন। আর আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ 100% গ্যারান্টি সহকারে দিয়ে দিচ্ছি। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু নিশ্চিন্তে আমাদের এই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। কারণ আপনারা সবসময় আমাদের থেকে যারা নেন তাদেরকে বলি যে তারা তো 100% গ্যারান্টি সহকারে আমার থেকে প্রোডাক্ট নেন। আর যারা নেন তারা আপনার স্যাম্পল হিসেবে নিয়ে দেখতে পারেন। তো সেক্ষেত্রে যদি ভালো হয় বেটার বেশি বেশি করে নিতে পারবেন। তো কালার ভিতরে আর সুন্দর একটা কালার থাকবে, এই ডিজাইনটা অনেক সুন্দর টোটালি কিন্তু। তো আজকে টোটালি কিন্তু অনেকগুলো প্রায় 17-18টা ডিজাইন আনছি আপনাদের জন্যই। তো যাদের যে কত পিস লাগবে তত পিস আমাদের প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। তো চাইলে কিন্তু আপনারা আমাদের শপে আসবেন, শপে এসে দেখে শুনে কিন্তু সুন্দর সুন্দর এই জমজম সুইচগুলো নিতে পারেন মাত্র 780 টাকা করে। এটা কিন্তু আরেকটা কালার থাকবে ম্যাজেন্টা কালার। টোটাল এই ডিজাইনের দুইটা কালার আছে, দুইটা কালার আপনাদেরকে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি। দুইটা কালার কিন্তু খুবই সুন্দর। সামনে হবে এটা, এই ব্যাকপার্টটা থাকবে এটা। আর এগুলো সবগুলো কিন্তু আপনার একবার জমজম সুইচের ভিতরে পাবেন এটা। আর সবগুলো কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসছি খুবই কম প্রাইসে, মাত্র 780 টাকা করে জমজম সুইচের কালেকশনগুলো দেখেন। এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মশলা করে বিশাল বড় একটা ওড়না। এটা থাকবে আর সুন্দর একটা পিচ কালার মধ্যে থাকবে, এই কালারটা থাকবে, এই কালারটা দেখতে পাবেন। আর আমাদের কিন্তু সবগুলো ড্রেসের কিন্তু অরিজিনাল ছবি দেওয়া আছে। তো যাদের কিন্তু অরিজিনাল ছবিগুলো লাগবে তারা আমাদের পেজ থেকে কালেক্ট করতে পারবেন। আর আমরা কিন্তু একটু ভিডিওটা ফার্স্টে দেখানো হচ্ছে, দেখা যায় অনেকগুলো ডিজাইন দেখাইতেছি, সেক্ষেত্রে আপনারা যাতে সবগুলো ডিজাইন দেখতে পারেন। আর যদি হয়তো আপনার সবগুলো ডিজাইন দেখতে সমস্যা হয়, আপনারা আমাদের পেজ থেকে ছবিগুলো দেখে প্লাস ভিডিওটা দেখে কিন্তু চয়েস করতে পারেন আমাদের এত সুন্দর সুন্দর এই জমজম সুইচগুলো। তো এটা থাকবে আপনার অরেঞ্জ কালার মধ্যে, খুবই সুন্দর এই কালারটা। এই ডিজাইনটা অনেক হিট একটা ডিজাইন থাকবে এটা। এটা ব্যাকপার্টটা থাকবে প্লাস কিন্তু হাতাটা, সবগুলোই কিন্তু আপনাদের এই গ্রেডের জমজম সুইচগুলো যার যে কালারটা লাগবে নিয়ে ফেলানো থেকে মাত্র 780 টাকা করে। আমরা তো আপনাদেরকে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি মাত্র 780 টাকা করে। আর সিঙ্গেল যারা একটা দুটো নেবে তাদের জন্য কিন্তু 900 টাকা করে পাবেন।
থাকবে। ভিডিও লাস্ট কালার দিয়ে শেষ করে দিব। টোটাল কিন্তু প্রায় 18টা ডিজাইন দেখাইছি, এখান থেকে যে কোনো 6টা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইসে। তো আপনারা কিন্তু ইচ্ছা মতন নিতে পারেন যে কোনো 5টা বা 6টা। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবেন তাদের জন্য তো প্রাইসটা হচ্ছে অনলি 900 টাকা করে। তো আমরা সবার জন্য কিন্তু প্রাইসগুলো খুবই কমে দিচ্ছি আমরা। আর বিশেষ করে দেখেন ওড়নাগুলো কিন্তু সবগুলো অনলাইন অনেক বড় পাবেন। আর প্রাইসগুলো হচ্ছে অনলি 780 টাকা করে হোলসেল প্রাইস। আর যারা এক পিস দুই পিস নেবে তার জন্য কিন্তু 900 টাকা এটা ফিক্স থাকবে। তো আমি ভিডিও শেষ করবো, শেষ করার আগে দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। RS Farhan Fashion House, Subhash thermal centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।